It's actually moving toward me. Woo!
এ যেন এক অলৌকিক রক্ষা। লোকটি অ্যারিজোনার সেই অস্বাভাবিক টর্নেডোটি ক্যামেরাবন্দি করছে। প্রকৃতি সত্যিই কতটা অপ্রত্যাশিত তা আবারও প্রমাণিত হলো।
The heck?
এই পুরো এলাকা খনন করতে আপনার কি মনে হয় কত টন বিস্ফোরক লাগবে? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না।
Бачиш, як волна туди пішла.
আর্জেন্টিনায় এক বিশাল হিমশৈল উল্টে যাচ্ছে। এ এক অবিশ্বাস্য দৃশ্য যা সহজে দেখা যায় না।
Nee joh! Holy fuck!
উটাহতে দুটি নতুন নির্মিত বাড়ি, যার সম্মিলিত মূল্য দুই মিলিয়ন ডলার, অস্থির জমিতে নির্মিত হওয়ার পর নাটকীয়ভাবে একটি খাড়া ঢাল বেয়ে নিচে নেমে গেছে। প্রকৃতির কাছে মানুষের নির্মাণ কতটা অসহায় তার এক জ্বলন্ত উদাহরণ। তুষার ধসের পরিস্থিতিতে অবিলম্বে আশ্রয় নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি তাঁবুর মতো আশ্রয়স্থল খুঁজে পাওয়া আপনাকে প্রাকৃতিক উপাদান থেকে রক্ষা করতে এবং আঘাতের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। জীবন বাঁচাতে এই সতর্কতা মেনে চলুন। গিয়ার নেই। প্রবল বাতাসে সিগন্যাল টাওয়ারটি ধসে পড়ল। আমি আমার চোখে বিশ্বাস করতেই পারছিলাম না। এ যেন এক দুঃস্বপ্ন। তার বরফ ভাঙার পরীক্ষা নিয়ে দুষ্ট ছেলেটি। তার এই দুঃসাহসিক কাজ আপনাকে অবাক করবে।